আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, অর্থাৎ এখন থেকে আপনি চেয়ারম্যান হতে হলে আপনাকে বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। আপনি সমাজে যদি উচ্চশিক্ষিত হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই দারুণ সুখবর, কারণ আপনি বিএ পাস হয়ে থাকলে এখন চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। কারণ প্রতিযোগিতা এখন কম, শিক্ষিতের সাথে শিক্ষিতের প্রতিযোগিতা হবে, কোনো অশিক্ষিতের সাথে আপনার প্রতিযোগিতা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন যে চেয়ারম্যান পদটি খুবই সম্মানের, সেজন্য যারা সমাজে উচ্চশিক্ষিত আছে তারা মূলত চেয়ারম্যান হতে পারবেন। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার ভারতে পালিয়ে গেছেন, কেউ বা দুবাই, মালয়েশিয়া এসব দেশে চলে গেছেন। চলে যাওয়ার পরে চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছেন। যদিও কিছু কিছু চেয়ারম্যান দেশে আছেন, কিন্তু তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, আর তারা দেশে আত্মগোপনে আছেন, কারণ নামে মামলা হয়েছে, কেউ জেলে আছে, সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো শূন্য পড়ে আছে, নাগরিকরা সেবা পাচ্ছে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন দ্রুত একটি চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য, কারণ চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে সরকার যাচাই করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা। সেজন্য সরকার স্থানীয় নির্বাচন আগে দিবে। আপনারা কোনটি আগে চান, স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। অবশ্যই doctor Mohammad Yunus chairman member নির্বাচন আগে দিবেন, কারণ চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে টেস্ট করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, সরকারের সক্ষমতা আছে কিনা। তো অবশ্যই সেই স্থানীয় নির্বাচনটি হবে সংসদীয় পদ্ধতিতে, আগের মতো পদ্ধতিতে হবে না, এইবার হবে সংসদীয় পদ্ধতিতে। আর জাতীয় নির্বাচনের আগেই এই স্থানীয় নির্বাচনটি দিয়ে দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও একটি দারুণ সুখবর আছে, যারা সমাজে বিএ পাশ আছেন তারা বিনা ভোটে চেয়ারম্যান হতে পারবেন। কিভাবে বিনা ভোটে চেয়ারম্যান হবেন? অর্থাৎ বিনা ভোটে আপনি বৈধভাবে চেয়ারম্যান হতে পারবেন। কিভাবে বিনা ভোটে বৈধ চেয়ারম্যান হবেন সেটি হচ্ছে, আপনি চেয়ারম্যান হতে কোনো ধরনের জনগণের ভোট লাগবে না, আপনাকে ভোট দেবে মেম্বাররা, অর্থাৎ মেম্বার যাকে চাবে সেই হবে চেয়ারম্যান। মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবেন, এটি হচ্ছে আসল কথা। তো মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন, আর চেয়ারম্যান মেম্বারদেরকে ভোট দেবে জনগণ, অর্থাৎ জনগণ ভোট দেবে মেম্বারদেরকে, আর মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিএ পাস ছাড়া কেউ কোনো অশিক্ষিত, অর্ধশিক্ষিত, নিরক্ষর লোক চেয়ারম্যান হতে পারবেন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন হুঁশিয়ারি। তিনি কোনোভাবেই এই শিক্ষাগত যোগ্যতা শিথিল করবে না। অবশ্যই তিনি বিএ পাস থাকতে হবে, বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না।
নির্বাচনটি হবে ডিসেম্বরের শেষের দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে নির্বাচনটি ডিসেম্বরের শেষের দিকে হবে। তো নির্বাচন কমিশনে বেশ কিছু সংস্কার আনা হয়েছে। সেটি হচ্ছে প্রত্যেক ওয়ার্ডে বাধ্যতামূলক দুজন মেম্বার থাকতে হবে, এর মধ্যে একজন অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক নারী মেম্বার হতে হবে, অর্থাৎ প্রত্যেক ওয়ার্ডে একজন নারী মেম্বার থাকতে হবে। আর ভাইস চেয়ারম্যান বাতিল করা হয়েছে, নারী কোনো ভাইস চেয়ারম্যান হতে পারবে না। তারপর হচ্ছে আগে নির্বাচন করতে অনেক কোটি টাকা লাগতো, অর্থাৎ তেইশ হাজার কোটি টাকা খরচ হয়েছিল শেখ হাসিনার আমলে, কিন্তু বর্তমানে খরচ হবে মাত্র ছয়শো কোটি টাকা। আর সময় লেগেছিল দুশো পঁচিশ দিন আগে, বর্তমানে পঁয়তাল্লিশ দিনে নির্বাচন শেষ করবে স্থানীয় নির্বাচন। এবং গতবার শেখ হাসিনার আমলে লোক লেগেছিল উনিশ থেকে বিশ লাখ, বর্তমানে লোক লাগবে মাত্র আট লাখ। অর্থাৎ এসব সংস্কার করা হয়েছে। তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাব। পৌরসভা, সিটি কর্পোরেশন, মেয়র ও ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্পশিক্ষিতরা নির্বাচন করতে পারবে না। এসব পদে নির্বাচন হতে হলে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি। এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত বিশ্লেষণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কমিশন। সংস্কার কমিশনের প্রধান বলেন, সাধারণ মানুষের অভিযোগ, দল, পেশি শক্তি ও টাকা দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভোটাররা সরাসরি ভোটে ইউপি সদস্য নির্বাচিত করবেন। ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে। সভাধ্যক্ষের অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভায় নির্বাচন হবে। জানা গেছে, সার্বক্ষণিক দায়িত্ব পালন করবেন চেয়ারম্যানরা ও মেম্বার মেয়ররা। তাদের বেতন কাঠামোতে সংস্কারের প্রস্তাব আনা হয়েছে। অর্থাৎ চেয়ারম্যানদেরকে বেতন আগে যে বেতন দেওয়া হতো সেই তুলনায় ডাবল দেওয়া হবে। একজন যে উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তা যে বেতন পান, সেই বেতনটি সেই পরিমাণ বেতন পাবেন চেয়ারম্যান, এবং একজন পৌর মেয়রের বেতন হবে উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান। বুঝতেই পারছেন আসলে কত বাড়লো আগের তুলনায় বেতন তাদেরকে ডাবল করা হয়েছে। যেহেতু বিএ পাস নিবে, শিক্ষাগত যোগ্যতা বেশি নিবে, সেজন্য তাদেরও শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বেতন দেওয়া হবে ডাবল, অর্থাৎ কম দেওয়া হবে না, তাদেরকে বেশি দেওয়া হবে।
সেজন্য সমাজে যারা উচ্চশিক্ষিত আছে তারাই মূলত চেয়ারম্যান হবেন। আর এর নিচে কেউ বিএ পাশের নিচে কেউ চেয়ারম্যান নির্বাচন করতে পারবে না। চেয়ারম্যান নির্বাচন করতে হলে আপনাকে অবশ্যই বিএ পাশ হতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য দ্রুত একটি স্থানীয় নির্বাচনের আয়োজন করতে চায়। কারণ জাতীয় নির্বাচনের পরে হলে অনেকে পেশি শক্তি খাটিয়ে এমপির বাইকে চেয়ারম্যান বানিয়ে ফেলবেন অবৈধভাবে। সেই সুযোগটি যেন না থাকে সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আগে স্থানীয় নির্বাচন নেবেন, তারপর জাতীয় নির্বাচনের দিকে আগাবেন তিনি। কারণ স্থানীয় নির্বাচন দিয়ে সব কিছু যাচাই করা হবে যে কতটুকু কী হচ্ছে, কতটুকু সংস্কারের উন্নতি হয়েছে, সেগুলো যাচাই করার জন্য মূলত স্থানীয় নির্বাচনটি আগে হবে। আর চেয়ারম্যান মেম্বারদের আগের তুলনায় সুযোগ সুবিধা এখন বেশি থাকবে, যেহেতু শিক্ষিত লোক নেবে সেজন্য তাদের সুযোগ সুবিধাও বেশি দিবে। অর্থাৎ একজন বিসিএস ক্যাডার প্রথম শ্রেণীর কর্মকর্তা যে বেতন পান, একজন চেয়ারম্যানও সেই বেতন পাবেন। সংস্কার সেটিই করা হয়েছে। অবশ্যই সেই নির্বাচনটি, স্থানীয় নির্বাচনটি আগে চায় জামাত ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা মূলত চাচ্ছে যে, এবং জাতীয় নাগরিক কমিটি তারা মূলত চাচ্ছে আগে স্থানীয় নির্বাচন হোক। কিন্তু বিএনপি এবং জাতীয় পার্টি চাচ্ছে যেন পরে স্থানীয় নির্বাচন হয়, আগে জাতীয় নির্বাচন চায়। আগে জাতীয় নির্বাচনের পক্ষে বিএনপি, জাতীয় পার্টি তারা আগে জাতীয় নির্বাচন চায়। জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব পার্থ বলেছেন যে স্থানীয় নির্বাচন আগে দিলে মারামারি হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদে গোলমাল লাগবে, ঝামেলা লাগবে, সেজন্য তিনি আগে জাতীয় নির্বাচন চান। কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আসলে কোনটি আগে হওয়া উচিত। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।